এক সপ্তাহ পরে আপনাদের ভাইয়া বাসায় এসেছে, আর এই এক সপ্তাহতেই মনে হচ্ছে যে সে কতদিন পরেই না বাসায় আসছে। আসলে এভাবে আলাদা থাকার অভ্যাসটা না থাকলে যেটা হয়, আলাদা থাকতে থাকতে হয়তো বা একসময় অভ্যাস হয়ে যায়। তবে আমি এই অভ্যাসটা কখনোই করতে চাই না, কারণ আমি সবসময় একসঙ্গে থাকাতেই বিশ্বাসী, হাজব্যান্ড ওয়াইফ। আমি পরিবার নিয়ে একসঙ্গে থাকতেই ভালোবাসি। ইনশাল্লাহ খুব শীঘ্রই একসঙ্গে থাকবো, তো হয়তো বা মাস দুয়েক সময় লাগবে। তো আপনাদের ভাইয়া যেহেতু এসেছে আর অনেক রাতে এসেছে, দেখাচ্ছে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে, তারপরেও চেষ্টা করেছি একটু সকাল সকাল উঠতে। শুক্রবার হলে তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো ঘুম থেকে উঠেই ভাবলাম যে তার জন্য একটু স্পেশাল কিছু নাস্তা বানাই যেগুলো সে খেতে পছন্দ করে। তো তাই এখানে আর কি এই তো লুচি বানাবো, কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটিটা আমি ব্লেন্ডার করে তারপর ময়দার সঙ্গে মেখে নিলাম। আর এদিকে অফ ক্যামেরাতে ছোট ছোট আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন হালকা করে এই তো ভেজে নেব, আলুর দম বানাবো। ছোট ছোট আলু দিয়ে আলুর দম বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে নতুন আলু দিয়ে। এই তো আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে হালকা করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে এই তো শুকনো মরিচ, জিরা, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। এগুলো একটু ভেজে এখানে এই তো রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সঙ্গে আদা বাটা অ্যাড করে দিলাম। তো এগুলো একদম ফ্রোজেন ছিল, যার কারণে একদম বরফ হয়ে আছে। তো এগুলো কিছুক্ষণ ভাজার পরে যেন মশলাটা পুড়ে না লাগে তাই কিছুটা পানি দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষাতে হবে। শীতের সকালে এভাবে কড়াইশুঁটির কচুরি, আলুর দম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মশলাটা কিছুক্ষণ ভাজার পরে এই তো দিয়ে দিলাম টমেটো, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। ইচ্ছে ছিল মিষ্টি কিছু করব, কিন্তু অতটা সময় ছিল না। এর সঙ্গে যদি একটু সুজির হালুয়া কিংবা অন্য কোনো হালুয়া থাকতো বা সেমাই থাকতো সেটাও কিন্তু বেশ ভালো লাগতো, যেটা আমি মাঝে মাঝে করি, বিশেষ করে শীতের মধ্যে। তো এবার একদমই খাওয়া হয়নি আলুর দম, লুচি এগুলো, তো এটাই আর কি ফার্স্ট টাইম। তো মশলাটা এই তো কষানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম যেগুলো। এখন মশলার সঙ্গে আলুটা একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে এখন আলুর দমটা রান্না করে নিব। রান্না হয়ে গেলে এখানে উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা আর সেই সঙ্গে ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া আমি মোটামুটি সব ধরনের সবজি এবং মাছের তরকারিতে ব্যবহার করি, এতে স্বাদটাও অনেক ভালো আসে, আবার একটা সুন্দর ফ্লেভার আসে। অফ ক্যামেরাতে লুচিগুলো বানিয়ে নিয়েছি। আর লুচি বানাতে গেলে যদি এরকম নাই ফুলে তাহলে কিন্তু মনটা একদম খারাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ সবগুলো লুচি কিন্তু এরকম ফুলে গেছে, একদম ফুলে টোপা টোপা হয়ে গিয়েছিল। তো লুচিগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট, এখন শুধু প্লেটে সাজানোর পালা। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে বা ভালো কিছু রান্না করলে আমি কিন্তু সবসময় তাকে এভাবে প্লেটটা সাজিয়ে দিই, যেটা ভীষণ ভালো লাগে। তবে সে চলে যাওয়ার পরে এই ব্যাপারটা ভীষণ মিস করি। রান্নাবান্না করলে দেখা যাচ্ছে এভাবে আর কি কারোর জন্য প্লেট গোছানো হয় না, যেটা অনেক খারাপ লাগা কাজ করে। তো এই তো নাস্তা শেষে বাসার অনেক কাজ কমপ্লিট করেছি, করে দুপুরে রান্না করতে চলে এসেছি। সেদিন কিছু কলাই শাক কিনেছিলাম, তার কিছুটা আপনার ভাইয়ার জন্য রেখে দিয়েছিলাম, কারণ সে খেতে অনেক বেশি পছন্দ করে। তো সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি এক চুলায়, আর এক চুলায় কিছুটা চিংড়ি মাছ ভুনা করে নিলাম। চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, এখানে আমি কিছুটা ধনিয়া পাতা আর ওই যে ভাজা জিরা গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব। আসলে আপনাদের ভাইয়া এই এক সপ্তাহ যেহেতু বাহিরে বেশি খেয়েছে তাই আর রিচ ফুড বা করলাম না, আর ও খেতে যাচ্ছিল না, তাই আর কি একদম বাংলা খাবার।
আর এখানে একটা দেশি মুরগি রান্না করে নেব। আমি একবার প্রেশার কুকারে চড়িয়ে দেবো, যার কারণে প্রেশার কুকারে মশলাটা কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলার কালারটাই কিন্তু অনেক সুন্দর এসেছে। তারপরেই তো নতুন আলু আর মুরগি আমি কেটে বেছে রেখে দিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই তো কষিয়ে নিচ্ছি। তো সে গতকাল প্রেশার কুকারে মাংস রান্না করেছিলাম, কারণ দেশি মুরগি কিন্তু হতে একটু সময় লাগে, আর রান্না করতেও যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল। তো মাংসটা ভালো করে কষিয়ে তো পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে 5 থেকে 6টা সিটি তুলে আমি একটা কড়াইয়ে নামিয়ে নিয়েছি। মাংসটা নামানোর আগে এই তো কিছুটা গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিলাম। আর এই গরম মশলা গুঁড়াটা আমার একটা সিক্রেট মশলা বলা চলে। এটা আমি সব ধরনের মাংসের তরকারিতে ব্যবহার করি, এতে মাংসের স্বাদ আর রংটা অনেক গুণ বেড়ে যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার রান্নাবান্না ছিল সেদিনকের, খুব সিমসাম এবং সাদাসিধা রান্নাবান্না। আসলে আপনাদের ভাইয়া যা খেতে চেয়েছে তাই রান্না করেছি। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।